নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদেরকে কৃষ্ণমূর্তি পদ্ধতি অনুযায়ী লগ্ন সাপেক্ষে 12টা যে ভাব আছে, প্রত্যেকটা ভাবের Sublord যদি মার্স অর্থাৎ মঙ্গল হয়ে থাকে তাহলে আমরা কি ফল পেয়ে থাকি সেই নিয়ে জানাবো। প্রথমে বলি, প্রথম ভাব থেকে শুরু করছি। প্রথম ভাবের Sublord যদি মঙ্গল হয় তাহলে জাতক বা জাতিকা জেদি, দৃঢ় সংকল্প, যে কোনো কর্ম দীর্ঘদিন টিকে থাকতে কিন্তু তারা পারে। জাতক জাতিকা শক্তি, সাহস, তেজ, বীরত্ব প্রকাশ করে, নিজে পছন্দ করে বিবাহ করবে এবং ছেড়ে দিতে চাইবে। জাতক উপকারীকে সারা জীবন মনে রাখবে, উচ্চস্বরে কথাও বলে। এরা পেশিযুক্ত সুগঠিত দেহের অধিকারী হয়ে থাকে। দ্বিতীয়ভাবে Sublord যদি মঙ্গল হয়, ধন সম্পদের অধিকারী হয়ে থাকে, অর্থ উপার্জন ভালো হবে এবং বেহিসেবি খরচও সে করবে, পরিবারে ঝগড়া বিবাদে লিপ্ত হবে। তৃতীয়ভাবে Sublord যদি মঙ্গল হয়, ভাই দ্বারা সহায়তা প্রাপ্ত হয়। অশুভ মঙ্গল ভাইদের সহিত ঝগড়া বিবাদে মামলা মোকদ্দমায় টেনে নিয়ে যেতে পারে। চতুর্থভাবে Sublord যদি মঙ্গল হয় তাহলে কেমিস্ট্রি, টেকনিক্যাল লাইন নিয়ে জাতক জাতিকা পড়বে। পঞ্চমভাবে Sublord যদি মঙ্গল হয়, সন্তান সমস্যা বা গর্ভপাত হবে, পুত্র সন্তান নষ্ট হওয়া থেকে সাবধানতা আবশ্যক। ষষ্ঠভাবে Sublord যদি মঙ্গল হয়, অর্শ, ফিস্চুলা ইত্যাদির দ্বারা রক্তপাত বা নাক দিয়ে রক্তপাত হয়ে থাকে, অ্যাপেন্ডিক্স, রক্ত সমস্যা ইত্যাদি হতে দেখা যায়। লোন নিতে কিন্তু সে বারবার চাইবে। সপ্তমভাবে Sublord যদি মঙ্গল হয়, বিবাহের সমস্যা ও বিবাহিত জীবন অসুখী হয়ে থাকে। অষ্টমভাবে Sublord যদি মঙ্গল হয়, দুর্ঘটনা, হাসপাতাল, অপারেশন হবেই। শুভ মঙ্গল হলে medical officer, surgeon, allopathy doctor নির্দেশ করে থাকে। নবমভাবে Sublord যদি মঙ্গল হয়, জাতক জাতিকা জমির মালিক হয় এবং বাড়ির মালিকও হতে দেখা যায়, উচ্চশিক্ষায় আগ্রহ থাকবে। দশমভাবে Sublord যদি মঙ্গল হয়, পুলিশ, মিলিটারি, অস্ত্র কারখানা, ইঞ্জিন যন্ত্রপাতির কারখানা, ঔষধের দোকান, কনস্ট্রাকশনের কর্ম ইত্যাদি নির্দেশ করে। একাদশভাবে Sublord যদি আমাদের মঙ্গল হয়ে থাকে তাহলে জাতক জাতিকার মনের বাসনা পূর্ণ হবে, ব্যায়াম ও খেলাধুলায় পারদর্শী হবে, বন্ধুদের প্রতি দরদি ও উপকারী হয়ে থাকে। অশুভ মঙ্গল যদি থাকে জন্মছকে তাহলে বন্ধুদের উপকার সে সাধারণত করে না।
দ্বাদশ ভাবের Sublord যদি মঙ্গল হয়, প্রতিষ্ঠানের মালিক, অধ্যক্ষ হয়ে থাকে। অশুভ মঙ্গল থাকলে সম্মানহানি ও শয্যাসুখে বঞ্চিত হয়। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে লগ্ন থেকে দ্বাদশ ভাব পর্যন্ত প্রত্যেকটা ভাবের যদি Sublord মঙ্গল হয় তাহলে আমরা কি ফল পেতে পারি। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দেবে এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।